Hello everyone, welcome back to my another new vlog. তো তোমরা কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। তো আমরা সেদিন চলে গিয়েছিলাম জয়নগর মজিলপুরের নিমপীঠ আশ্রমে। স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে স্বামী বুদ্ধানন্দজি মহারাজ উনিশশো ষাট সালে এই নিমপীঠ আশ্রমটি প্রতিষ্ঠা করেন। আশ্রমটি ছিল অপূর্ব সুন্দর। নানা ধরনের রং বেরঙের ফুল মন্দির প্রাঙ্গণকে আরও সুন্দর করে তুলেছে। এই আশ্রমের শান্ত পরিবেশ মনকে দেয় এক অপার শান্তি। প্রতিদিন এখানে ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে। ভোগ প্রসাদের কুপন মূল্য দশ টাকা। আশ্রমের অফিস থেকে কুপনটি পেয়ে যাবেন আপনারা। একদিনের ছুটি থাকলে আপনারা এখানে আসতেই পারেন। খুবই সুন্দর একটি জায়গা। কি করে আসবেন এখানে? শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর নামখানা লোকাল নামতে হবে জয়নগর মজিলপুর স্টেশনে। স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো কিংবা টোটোতে নিমপীঠ আশ্রম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।